শুভ সকাল বন্ধুরা। এখন কটা বাজে গো? তোমাদেরকে জিজ্ঞাসা করছি এখন কটা বাজে? ওই 10টা টশটা হবে। আর প্রচণ্ড রোদ্দুর বাইরে। মা ছাদে কাপড় মেলেছিল, তো এখান থেকেই তুলে নিলাম। আরও জিনিসপত্র মানে আরও জামা কাপড় আছে, ওগুলো এখান থেকে তোলা সম্ভব না। আমার হাতটা কালো কালো হয়ে আছে, কারণ কচুরলতি কেটেছি। তো এই যে জল দিয়ে গেল এই মামা। আর আজকে হলো তোমার রবিবার, স্কুল তো রবিবারে থাকেই না, তবে কালকে পরশু তরশু 3 দিন পর পর, 3 দিন কি হ্যাঁ 3 দিন পর পর যেতে হবে, কারণ বৃহস্পতিবার মনে হয় আবার ছুটি আছে তোমার, ওই 10 তারিখ কিসের ছুটি ঠিক মনে নেই। রোশান এসেছিলো, দিদি দিদি করে ডাকছিল, দরজা খুললাম, ও একটু খেলা করলো, তারপর চলে গেল। এখন স্নান করে দুপুরবেলা খেতে বসেছি। এই যে মা আজকে আম ডাল করেছে, সেই বাবা আম এনেছিল বলছিলাম না, না বলিনি, যাই হোক হবে। তো আম এনেছিল বাবা, ওই দিয়ে আম ডাল করেছে। আর এই যে কচুরলতি অনেক দিন পর আবার খেলাম, আগে এই বছরই প্রথম খেলাম, মানে এর আগে ছোটোবেলায় আমার কোনো দিন খেয়েছি বলে মনে পড়ে না। অর্পিতাদির বাড়িতে একদিন খেয়েছিলাম। তো কচুরলতি খেতে বেশ ভালোই লাগে, ওইটা দিয়েই মানে সব ভাত খাওয়া হয়ে যায়। ডালের সঙ্গে আর একটা কিছু হলে ভালো হতো, ঠিক আছে টক ডাল দিয়েই খেয়ে নিলাম। তো তারপর এখন কাজ করবো এবার একটু, ওই যে জামা কাপড় বললাম না ছাদে মেলা ছিল, তো সেইগুলো এখন ভাঁজ করব। এখন জামা কাপড় মেলতে না মেলতে শুকিয়ে যাচ্ছে। ঘরের মধ্যেও যদি তুমি এমনি মানে নিংড়ানো অবস্থায় রেখে দাও, তাও যদি 3-4 ঘন্টা থাকে তো এমনিই শুকিয়ে যাবে, মেলার দরকার হবে না। এখনই এই অবস্থা, দিন যাবে আর তাপমাত্রা বাড়বে, তাই না? তো প্রচুর জামা কাপড় এগুলো ভাঁজ করবো, তারপর একটু শোবো, শুয়ে শুয়ে মোবাইল দেখবো। আর ফ্যান তো সবসময় চলছে, কদিন আগেও ফ্যান চালানো লাগছিলো না। হ্যাঁ, তবে রাত্রিবেলা না আমি যখন শুই মানে কিছু গায়ে দিয়ে শুই, তোমার পাতলা কিছু কাঁথা টাথা এসব নিয়ে শুই, পায়ে দিয়ে শুই, আমার আবার রাতে ঠান্ডা লাগে। আর যেহেতু ঠান্ডার ধাতার এই কাশি হয়েছে সেই জন্যে, আর পাখার নিচে একদম শুই আমি ডাইরেক্ট, আমার ধারে শোয়া অভ্যাস, কোনায় শুতে পারি না, তো সেই জন্য এই যে এই কাপড়টা ভাঁজ করা আছে আর আমি খুলে ঠিকই করতে পারছি না, দিয়ে আবার পরে খুলেছিলাম, খুলে আবার ভালো করে করলাম। শাড়ি ভাঁজ করতে বেশ ভালোই লাগে, সহজ মনে হয়। এ দেখো সেই আমাদের ধান, এই ধান বলছি, আমাদের ক্ষেতের গম আজকে বাবা ভাঙিয়ে এনেছে, 6 কেজি আটা হয়েছে। তো এখন থেকে আজকে থেকেই তোমার নিজেদের জমির আটা খাবো। আটা খাবো না, রুটি খাবো, রুটি লুচি না, লুচিও হয় এই আটার, পরোটা যাই বলো, পরোটা টরোটা খাওয়া হয় না অতটা। তো এখন জানলা বন্ধ করে দেবো, দিয়ে এবার শোবো। ঘর অন্ধকার না হলে ভালো লাগে না আমার, অন্ধকার বেশি ভালো লাগে, বেশি আলো আমার ভালো লাগে না, চোখে ক্যাট করে লাগে, সেই জন্য আমি অন্ধকার করে রাখি সবসময়। আর জানলাটা বন্ধ রাখলে ঘর ঠান্ডাও থাকে। তো ঘুম তো কত হলো, তো এখন এই একটু ঘুমিয়েছি, 20-25 মিনিট মতো ঘুমিয়েছি। এখন না ঘুমানোই ভালো, কেন বলো তো, রাত্রিবেলা না তো ঘুম আসবে না। যে রোশান এসেছিলো, ওর পেটে এক গাদা মশা কামড়েছে, ওই চুলকে দিতে বলছিল। এখন তিনজন মিলে শুয়ে আছি, মা, আমি আর রোশান। এই সন্ধ্যা হবে হবে ভাব, একটু পরে এই যে সন্ধ্যা হয়েও গেছে। মা এখন পুজো করছে, আর রোশান এই যে ও সেফটি পিন নিয়ে এসেছে, দিয়ে আমাকে ফুটিয়ে দিয়েছে। দিয়ে আমি একটা সেফটি পিন নিয়েছি, আর ও ভয়ে সে ওইদিকে ঢুকে যাচ্ছে, লুকাচ্ছে আর কি। প্রসাদে মা আপেল দিয়েছিল, আপেলটা খেলাম। তারপরে ওই কাকিমা নিতে আসলো, রোশানের মা, রোশানকে দিয়ে ওই পেঁপে দিয়ে গেল। পেঁপেটা কেটেছে, 2 পিস দিল। আগের পেঁপেটা বেশি মিষ্টি ছিল, এটাও মিষ্টি কিন্তু ওটার মতো অত মিষ্টি না। পেঁপে খেতে খুব ভালো লাগে, পাকা পেঁপে। তো এখন রাত্রিবেলা মা এখন গাছে জল দিচ্ছে, রুটি বানানো হয়ে গেছে, দুধ ফোটাবে, তারপরে দুধ রুটি খাবো। দিয়ে চুলটা আজকে আমিই বাঁধবো। দেখি শ্যাম্পুও করতে ভয় লাগছে, ঠান্ডাটা। এই সেদিন একটু দেয়াল ফেয়াল মুছেছি, যেদিন স্যার আসলে মানে গতকাল একটু জল ঘেটেছি, তোমার ঘরটার মুছেছি।
ঠিক আছে।
তাহলে এই ছোটোখাটো ভিডিওটা এখন এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন 10:30 বাজে, শুভরাত্রি।